Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ, জীবনের দুই শিক্ষা। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় স্যাক্রিফাইস মানে ত্যাগ আর কম্প্রোমাইজ মানে সমঝোতা, এই দুই শব্দের মুখোমুখি হই, কিন্তু এদের মানে এক নয়। স্যাক্রিফাইস মানে এমন কিছু ত্যাগ করা যা হয়তো তোমার খুব প্রিয়, কিন্তু প্রিয়জনের ভালো বা অন্যের সুখের জন্য তুমি সেটা ছেড়ে দাও। এতে ভালোবাসা, মমতা আর নিঃস্বার্থতা থাকে। কম্প্রোমাইজ মানে দুইজনের মতামতের মধ্যে ভারসাম্য আনা, নিজের কিছুটা ছাড় দিয়ে সম্পর্ক বা পরিস্থিতিকে সুন্দরভাবে টিকিয়ে রাখা। এতে পরিপক্কতা, বোঝাপড়া আর ধৈর্যের পরিচয় মেলে। জীবনে সঠিক জায়গায় ত্যাগ করতে জানা যেমন দরকার, তেমনি কোথায় সমঝোতা করতে হবে তাও বুঝে নেওয়াও বুদ্ধিমানের কাজ। কারণ সম্পর্ক তখনই টিকে যায় যখন উভয় পক্ষে নিজের স্বার্থের কিছুটা অংশ ছেড়ে দিতে জানে। Shohana Wellness বিশ্বাস করে মানসিক শান্তি আসে যখন আমরা ভালোবাসা ও বোঝাপড়ার ভারসাম্য বজায় রাখি।